Hello everyone, welcome to my channel S Tutorial Home. আজ আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ ইতিহাস পরীক্ষা হয়েছে, আমি ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব যে আমার সাজেশন থেকে কোন কোন প্রশ্নগুলো কমন এসেছে, কমন পড়েছে, কোন কোন প্রশ্নগুলো আমার সাজেশন থেকে পরীক্ষায় কমন পেয়েছো তোমরা, সেই প্রশ্নগুলো নিয়ে আমি আলোচনা করব। কারণ তোমরা সবাই জানো যে আমার যে YouTube channel S Tutorial Home, এই S YouTube S S Tutorial Home এই ইউটিউব চ্যানেলে আমি আমার সাজেশন পোস্ট করেছি ইউটিউব চ্যানেলে বাইশ সাত তেইশ, বাইশ সাত তেইশ অর্থাৎ জুলাই মাসে, দুই হাজার তেইশ সালের জুলাই মাসে, দুই হাজার দুই হাজার তেইশ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, ঠিক আছে, দুই হাজার তেইশ সালের জুলাই মাসে আমি দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার কমন সাজেশন দিয়েছি দু হাজার তেইশের জুলাই মাসে। দুই হাজার তেইশ সালের জুলাই মাসে সাজেশন পোস্ট করেছি ইউটিউব চ্যানেলে ইতিহাস, সেটা কোন পরীক্ষার, দু হাজার চব্বিশ সালের যে পরীক্ষা এই যে শুরু হয়েছে, ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে, অলরেডি বাংলা, ইতিহাস, ফিলোসফি এগুলো হয়েছে। হ্যাঁ, আমি সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি, মানে আমার দেওয়া সাজেশন কতটা ইম্পর্টেন্ট ছিল যারা দেখেছো তারা তো বুঝতে পেরেছো, আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমার একটাই কথা, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলেই আমার নতুন নতুন যে ভিডিও আপডেটগুলো হচ্ছে সেগুলো দেখতে পাবে। তাহলে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাস পরীক্ষা হয়েছে। ইতিহাস পরীক্ষার কোন কোন প্রশ্নগুলো আমার সাজেশন থেকে এসেছে, কোন প্রশ্নগুলো কমন এসেছে, সেই প্রশ্নগুলো আমি একটা একটা করে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা মিলিয়ে নাও। আমার চ্যানেলের YouTube channel S Tutorial Home, এই চ্যানেলের যে লাস্ট মিনিট সাজেশন উচ্চ মাধ্যমিক ইতিহাস, মানে উচ্চ উচ্চ মাধ্যমিক History, হ্যাঁ, H S H S দু হাজার চব্বিশ History এক্সাম দু হাজার চব্বিশ সালের লাস্ট মিনিট সাজেশন, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। আমি এত আগে সাজেশন দিয়েছি সবাই অবাক হয়ে যায় যে বিশেষ করে আমার কাছে যে যে সমস্ত ছেলেমেয়েরা টিউশন পড়ে, পড়তে আসে, তারা বলে স্যার আপনি এত তাড়াতাড়ি টিউশন মানে সাজেশন করেন। সেই জুলাই মাসের দু হাজার তেইশ সালের জুলাই মাসে আমি সাজেশন করেছি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার জন্য, ঠিক আছে। আমার সাজেশন আমার ব্যক্তিগত অভিজ্ঞতার নিরিখে, দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার ভিত্তিতে আমার সাজেশন, ঠিক আছে। আমি কাউকে ফলো করে সাজেশন করি না, কারো কারো কপি আমি করি না, ঠিক আছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতার নিরিখে সাজেশন করি, ক্লিয়ার? টেস্ট পেপার বেরোনোর আগেই আমার সাজেশন আমি ইউটিউব চ্যানেলে পোস্ট করেছি, ঠিক আছে।
তা বলছি শোনো, এই যে ইতিহাস পরীক্ষাটা হলো, গতকালকে ইতিহাস পরীক্ষা হয়েছে, গতকালকে ইতিহাস পরীক্ষা হলো দু হাজার দু হাজার চব্বিশ সালে ইতিহাস পরীক্ষা গতকালকে হয়েছে। আমার সাজেশন থেকে কতটা ইম্পর্টেন্ট কমন পড়েছে তা আমি মিলিয়ে দিচ্ছি। তোমাদের এই দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ইতিহাস প্রশ্ন এসেছে, প্রশ্ন এসেছে স্মৃতিকথার মানে স্মৃতিকথার সংজ্ঞা দাও, স্মৃতিকথার গুরুত্ব ব্যাখ্যা করো। আমি এই প্রশ্নটা আমার সাজেশনে বলেছিলাম, অতীতকে স্মরণ করার ক্ষেত্রে কিংবদন্তি বা মিথ এবং স্মৃতিকথার ভূমিকা, স্মৃতিকথার ভূমিকা আমার সাজেশনে ছিল। স্মৃতিকথার সংজ্ঞা দাও, স্মৃতিকথার গুরুত্ব আলোচনা করো, এটা আমার সাজেশনে ছিল, এই যে চলে আসছে। তারপরে সংগ্রহশালার প্রকারভেদ, অর্থাৎ জাদুঘর থেকে সবাই পড়েছো তোমরা, জাদুঘর থেকে যে প্রশ্নটা পড়েছিলে অতীত পুনর্গঠনে জাদুঘরের ভূমিকা বা জাদুঘরের উদ্দেশ্য কার্যাবলী, প্রশ্নটা একটু অন্যভাবে দিয়েছে, জাদুঘরের অর্থাৎ সংগ্রহশালার প্রকারভেদ কি দিয়েছে, প্রকারভেদ দিয়েছে। যাই হোক, এরপরের প্রশ্নটা বলছি আমি। এরপরের প্রশ্ন এসছে আমার সাজেশন থেকে যেগুলো কমন পড়েছে, তাহলে আমার সাজেশন থেকে স্মৃতিকথা কমন পড়েছে। আমার ইউটিউব চ্যানেলের যে আমি সাজেশন পোস্ট করেছিলাম জুলাই মাসের জুলাই মাসের যে সাজেশন পোস্ট করেছিলাম, অর্থাৎ দু হাজার তেইশ সালের দুই হাজার দুই হাজার তেইশ সালের জুলাই মাসে আমি দু হাজার চব্বিশ সালের পরীক্ষার সাজেশন পোস্ট করেছি ইউটিউব চ্যানেলে। তারপর আমি আবার টেস্ট পরীক্ষার পরে একটা লাস্ট মিনিট সাজেশন পোস্ট করেছি, সেখানে কিন্তু স্মৃতিকথার উল্লেখ আছে। তারপরে প্রশ্ন এসছে ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব। এই প্রশ্নটা কিন্তু তোমাদের এই যে সাম্রাজ্যবাদ ও উপনিবেশিকতাবাদের প্রসারে হবসন লেনিনের থিসিস, এটা তোমাদের লেখানো হয়েছে এবং এটা বলা হয়েছে, বা উপনিবেশিক মানে উপনিবেশিকতাবাদের প্রসারে প্রসারের বিভিন্ন কারণ, হ্যাঁ উপনিবেশিকতাবাদের প্রসারের বিভিন্ন কারণ, এটাও তোমাদের লেখানো হয়েছে। ঠিক আছে, তাহলে প্রশ্ন কি এসছে, ঔপনিবেশিক সমাজে জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব, এটা এসছে তোমাদের পরীক্ষায়। তারপরে আমি তোমাদের কমন দিয়েছিলাম যেটা পরীক্ষায় এসছে, দেখো চীনে ক্যান্টন বাণিজ্যের পরিচয় দাও, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এই যে চীনে চীনে ক্যান্টন বাণিজ্যের পরিচয় দাও, ক্যান্টন বাণিজ্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, এটা কিন্তু আমি তোমাদের কমন বলেছিলাম যে তৃতীয় অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে চীনের চীনের ক্যান্টন বাণিজ্য, চীনের উপর আরোপিত অসম চুক্তি, রেলপথ, তিনটার মধ্যে একটা আসবে তোমাদের বলেছিলাম। কি বলেছিলাম? রেলপথ, চীনের উপর আরোপিত অসম চুক্তি, আর বলেছিলাম ক্যান্টন বাণিজ্য। যে তিনটা প্রশ্ন পড়ে নেবে একটা আসবে তোমাদের, কিন্তু ক্যান্টন বাণিজ্য চলে এসেছে। আমার সাজেশন থেকে হুবহু কমন পড়েছে ক্যান্টন বাণিজ্য।
ঠিক আছে, আমি তিনটা পড়তে বলছি, বলছি তিনটার মধ্যে একটা আসবে, ক্যান্টন বাণিজ্য চলে আসছে এই পরীক্ষায় দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস পরীক্ষায় চলে আসছে, কমন পড়েছে আমার সাজেশন থেকে, হুবহু কমন পড়েছে স্মৃতিকথা, ক্যান্টন বাণিজ্য। এরপরে আমি তোমাদের বলেছিলাম চতুর্থ অধ্যায় থেকে পড়তে, চতুর্থ চতুর্থ অধ্যায়ের ফার্স্ট আমার সাজেশনের যে ফার্স্ট কোশ্চেন, চতুর্থ অধ্যায়ের ফার্স্ট কোশ্চেন আমার সাজেশনের শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, এটাই তোমাদের পরীক্ষাতে আসছে। আমি তোমাদের বলেছিলাম যে চতুর্থ অধ্যায় থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চীনের ফোর্থ মে আন্দোলন আর আলিগড় আন্দোলন, তিনটা পড়বো একটা আসবে, তোমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চলে আসছে। ঠিক আছে, আমি তৃতীয় অধ্যায় থেকে বলেছিলাম রেলপথ, চীনের উপর আরোপিত অসম চুক্তি, বলেছিলাম ক্যান্টন বাণিজ্য, ক্যান্টন বাণিজ্য চলে আসছে। চতুর্থ অধ্যায় থেকে আমি বলেছিলাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আলিগড় আন্দোলন, আর একটা বলেছিলাম চীনের ফোর্থ মে আন্দোলন। তিনটা করে বলেছি আমি, একটা করে কমন পড়ছে। তোমাদের পরীক্ষার প্রশ্ন হয়েছে শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। আমার সাজেশনের, আমার YouTube channel S tutorial home, এই চ্যানেলে যে সাজেশন আমি পোস্ট করেছি দু হাজার তেইশ সালের জুলাই মাসে, সেই সাজেশনের চতুর্থ অধ্যায়ের প্রথম কোশ্চেন ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চলে আসছে। দু হাজার চব্বিশ সালের সাজেশন দিয়েছি, দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার সাজেশন দিয়েছি, দু হাজার তেইশ সালের জুলাই মাসে পোস্ট করেছি আমি, মনে থাকবে। এরপরে তোমাদের কমন পড়েছে পঞ্চম অধ্যায় থেকে আমি তোমাদের পড়তে বলেছি, পঞ্চম অধ্যায় থেকে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পড়তে বলেছি আমার সাজেশন থেকে, ভারত শাসন আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, রাওলাট আইন, তিনটে বলেছি। ভারত শাসন আইন, ভারত শাসন আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড আর রাওলাট আইন, তিনটে পড়তে বলেছি। তোমাদের গতকালকের পরীক্ষায় উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাস পরীক্ষায় প্রশ্ন এসেছে পঞ্চম অধ্যায় থেকে, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী আলোচনা করো, এই আইনের গুরুত্ব কী ছিল, চলে আসছে। এই যে দেখো দু হাজার চব্বিশ, তিনটা স্টার দিয়ে রাখছি, তিনটা স্টার চিহ্ন দিয়ে রেখেছি কোশ্চেনটা। আর এটা কোনো স্কুলের টেস্ট পরীক্ষাতেও চলে এসেছিলো কোশ্চেনটা, যে মার্ক করে রেখেছি বক্সের হাই স্কুল টেস্ট পরীক্ষাতে এই প্রশ্নটা এসেছিল। ঠিক আছে, তাহলে আমি পঞ্চম অধ্যায় থেকে তিনটা প্রশ্ন বলেছিলাম, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন, রাওলাট আইন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, তিনটা পড়েছো, একটা কমন পড়েছে। তাহলে দেখো প্রথম অধ্যায় থেকেও তিনটা বলছি, একটা কমন পড়েছে, দ্বিতীয় অধ্যায়ে তাই কমন পড়েছে, তৃতীয় অধ্যায় থেকেও তিনটা বলছি, একটা কমন পড়েছে, চতুর্থ অধ্যায় থেকে তিনটা বলছি, একটা কমন পড়ছে, পঞ্চম অধ্যায় থেকে তিনটা বলছি, একটা কমন পড়ছে। তাহলে প্রথম অধ্যায় থেকে কমন পড়লো স্মৃতিকথা, দ্বিতীয় অধ্যায় থেকে জাতি সংক্রান্ত উপনিবেশিকতাবাদের জাতি সংক্রান্ত প্রশ্ন তার প্রভাব। আর তৃতীয় অধ্যায় থেকে ক্যান্টন বাণিজ্য, তৃতীয় অধ্যায় থেকে ক্যান্টন বাণিজ্য, চতুর্থ অধ্যায় থেকে কমন পড়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর পঞ্চম অধ্যায় থেকে কমন পড়েছে উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইনের প্রেক্ষাপট ও শর্তাবলী, এই আইনের গুরুত্ব কী ছিল। এই প্রশ্নটা কিন্তু দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাসে চলে এসেছে। আমার সাজেশন থেকে হুবহু আট নম্বরের প্রশ্ন কমন পড়েছে, প্রত্যেকটা অধ্যায় থেকে কমন পড়ছে, একটা অধ্যায় মিস্টেক হয়নি। এরপরে আমি তোমাদের বলেছিলাম যে ষষ্ঠ অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় থেকে বলেছিলাম দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট দিয়েছিলাম যে ভারত ছাড়ো আন্দোলন অথবা নৌ বিদ্রোহ, দুটোর মধ্যে একটা আসবে। যদি ভারত ছাড়ো আন্দোলন পরীক্ষায় আসে তাহলে নৌ বিদ্রোহ আসবে না, আর নৌ বিদ্রোহ সম্পর্কে আসলে ভারত ছাড়ো আসবে না। তোমরা কালকে পরীক্ষা দিতে গিয়ে দেখো কোশ্চেনে লেখা ছিল উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌ বিদ্রোহের কারণ গুরুত্ব তাৎপর্য, নৌ বিদ্রোহ চলে আসছে। তাহলে দেখো ষষ্ঠ অধ্যায় থেকে দুটো গ্যারান্টি দিয়েছি, ভারত ছাড়ো আন্দোলন আর নৌ বিদ্রোহ, তোমাদের চলে এসছে নৌ বিদ্রোহ। এই যে কোশ্চেন উনিশশো ছেচল্লিশ এর নৌ বিদ্রোহের কারণ গুরুত্ব অথবা তাৎপর্য লেখো, এটা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চলে এসেছে। আমার সাজেশন থেকে হুবহু আট নাম্বার যে পাঁচটা লিখতে হয় ইতিহাসের, আটটাই কমন পড়েছে, তার মধ্যে পাঁচটা তোমরা লিখেছো, ঠিক আছে। তাহলে স্মৃতিকথা কমন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কমন পড়েছে, ক্যান্টন বাণিজ্য কমন পড়েছে, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন কমন পড়েছে, আর হচ্ছে নৌ বিদ্রোহ, নৌ বিদ্রোহের কারণ গুরুত্ব কমন পড়েছে। তাহলে তো তোমার পাঁচটা হয়ে গেল, ঠিক আছে। আরও কমন পড়েছে তোমাদের, দেখো কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এটা চলে আসছে, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, কিউবার কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, এটা চলে আসছে সপ্তম অধ্যায় থেকে। কিউবার ক্ষেপণাস্ত্র, আমি সপ্তম অধ্যায় থেকে তিনটা প্রশ্ন বলেছিলাম, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, কোরীয় সংকট, বার্লিন সংকট। কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, কোরীয় সংকট, বার্লিন সংকট। কমন পড়েছে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট। এই যে কোশ্চেনটা দেখো, এই যে কিউবার ক্ষেপণাস্ত্র সংকট চলে আসছে। এরপরে তোমাদের অষ্টম অধ্যায় থেকে তিনটা প্রশ্ন বলেছিলাম, অব উপনিবেশিকরণের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক তাৎপর্য বলেছিলাম। স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার বিভিন্ন লক্ষ্য, অগ্রগতি, গুরুত্ব। আর বলেছিলাম সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। তোমরা কালকে পরীক্ষা দিতে গিয়ে দেখো তোমাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়েছে, সার্ক কিভাবে গঠিত হয়েছিল, সার্কের লক্ষ্য উদ্দেশ্য কী ছিল। এটা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাস প্রশ্নপত্রে এসেছে সার্ক। তাহলে আটটা অধ্যায় থেকে আটটা কোশ্চেনই কমন পড়েছে, লিখতে লিখেছিলে পাঁচটা। আটটা অধ্যায় থেকে আটটা প্রশ্নে তোমাদের কমন পড়লো, লিখছো তোমরা পাঁচটা। আমার সাজেশন থেকে হুবহু প্রশ্ন কমন পড়েছে, সার্ক কমন পড়েছে, কিউবার ক্ষেপণাস্ত্র সংকট কমন পড়েছে, নৌবিদ্রোহ কমন পড়েছে, ভারত শাসন আইন কমন পড়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কমন পড়েছে, ক্যান্টন বাণিজ্য কমন পড়েছে, স্মৃতিকথা, এরকম আটটা কোশ্চেনই কমন পড়েছে। ঠিক আছে, এই প্রশ্নগুলো আমার সাজেশনে ছিল, আমার সাজেশন থেকে হুবহু আসছে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, কমেন্টস করবে এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবে। আমার চ্যানেলটা খুবই ইম্পর্টেন্ট, আমার ভিডিও খুবই ইম্পর্টেন্ট, কারণ আমি যে সাজেশনগুলো করেছি আমার সাজেশন থেকে আট নম্বরের পাঁচটা আটটা করে কোশ্চেনই কমন পড়েছে। ঠিক আছে, তাহলে আজকে আমি তোমাদের ইতিহাস কোশ্চেন আমার সাজেশন থেকে মিলিয়ে দিলাম। দেখো আমার সাজেশন থেকে কোন কোন প্রশ্ন।